বলছে তৃণমূল তো চুরি তো করেছে, কিন্তু তৃণমূল তো এইটা করে দিয়েছে, ওইটা করে, আমাকে তো দিচ্ছে, বলো না কেউ কেউ, অমুক তো দিচ্ছে। আচ্ছা তোমাকে দিচ্ছে তো বুঝলাম, তোমার থেকে নিয়ে নিচ্ছে কতটা সেই অঙ্ক করে দেখেছো? তোমার ছাওয়ালটা একটা চাকরি পেতে পারতো, সেইটা কেটে দিয়েছে, কাঁচি করে দিয়েছে। তোমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, তোমার বাইকের তেল যা পুড়ছে ওইটা খরচাটা কম হতে পারতো, তোমার বাড়িতে গ্যাসটা 500 টাকা 600 টাকা আসতে পারতো, 1200 টাকা না এসে। তোমার বাচ্চার স্কুলের লেখাপড়ার খরচ আর একটু কমাতে পারতো। কলেজে গিয়ে এই যে admission fee, computer fee, library fee, union fee, capitation fee, আর ইউনিয়ন ভোট হয় না, 7 বছর ধরে ইউনিয়ন ফি নিয়ে চলেছে। এই চিটিংবাজি বন্ধ করাতে পারত। তো এই করে কত দেওয়ার কথা, কত দিচ্ছে আর কত নিয়ে নিচ্ছে তার হিসেব করতে গেলে দেখা যাচ্ছে দাঁড়িপাল্লায় নিয়ে নিচ্ছে তা অনেক বেশি। আগে ছোটবেলা আমাদের মা বাবারা নিয়ে যেত ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, এইসব ঘোরাতে নিয়ে যেত। তাহলে কোথায় গেছিলি? বলছে একটু কোয়েস্ট মল ঘুরতে গেছিলাম, সাউথ সিটি ঘুরতে গেছিলাম। বললাম আচ্ছা খুব ভালো, তা কি কিনলি? বললো না কিছু কেনার তো ক্ষমতা নেই, ওখানে গিয়ে এসি খেয়ে চলে এলাম। কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক বাড়ছে। আমি কিন্তু সিরিয়াস কথা বলছি। গরম পড়লে পড়ুক, গাছ কাটো, পুকুর বোজাও, বাড়ি বানাও, সেখান থেকে যা যা হবে আমাকে একটা কমিশন দেবে দেবে, মানুষ জ্বলে পড়লে পড়ুক। এই যা সংকটের মধ্যে আমরা আছি, এখান থেকে বেরোতে হবে। যেভাবে মুদির দোকানে গেলে বোঝা যায়, যেভাবে বাজারে গেলে বোঝা যায়, আলু পেঁয়াজ আনাজপাতি সবজির যা দাম বেড়েছে। হ্যাঁ ঠিক, কিছু লোকের পয়সা হয়েছে, সেই কিছু লোকের জন্য শপিং মল হয়েছে। আমি দেখি অনেক সময় দূর দূর জেলা থেকে kolkata য় আসে, বলি আগে ছোটবেলা আমাদের মা বাবারা নিয়ে যেত ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ, এইসব ঘোরাতে নিয়ে যেত। তাহলে কোথায় গেছিলি? বলছে একটু কোয়েস্ট মল ঘুরতে গেছিলাম, সাউথ সিটি ঘুরতে গেছিলাম। বললাম আচ্ছা খুব ভালো, তা কি কিনলি? বললো না কিছু কেনার তো ক্ষমতা নেই, ওখানে গিয়ে এসি খেয়ে চলে এলাম। কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে ফারাক বাড়ছে। আমি কিন্তু সিরিয়াস কথা বলছি। আমাদের প্রজন্মটা, আপনাদের মধ্যে যাদের 60, 65, 70, 75 বয়স হয়ে গেছে, তারা জীবনের বেশিরভাগটা দেখে ফেলেছেন, তারা অভিজ্ঞ প্রাজ্ঞ, তাদের অধিকাংশটা তারা দেখে ফেলেছে। কিন্তু আমাদের প্রজন্মটাকে তো এখনো 50 বছর বাঁচতে হবে। আমরা কি নিয়ে বাঁচবো? ব্যাংকে রাখা টাকা, এলআইসিতে রাখা এলআইসির টাকা সব তো ঝেড়ে দিচ্ছে। বিজয় মালিয়া পেনশনের টাকা নিয়ে কবে পালিয়ে গেছে, আজ অব্দি ফিরিয়ে আনেনি। প্রতিবার ভোট এলে বলে এই বিজয় মালিয়াকে ধরছি, এই বিজয় মালিয়া, এবার আর সেই সব বলেনি। এইবার বলেছে এই মন্দির করছি, আর বিজয় মালিয়াটা ভুলে গেল লোকে।
নীরব মোদী মনে আছে? সৌরভ মোদী দিল্লিতে বসে আছে, নীরব মোদী লন্ডনে পালিয়ে গেছে। ভারত সরকার তাকে ধরে আনতে পারছে না, টাকা পয়সা ধরে পাবলিকের যা টাকা মেরেছে পাবলিককে ফেরত দিতে পারছে না। কোটি কোটি টাকা। এই আদানি লোকটাকে আপনি আজ থেকে 5 বছর আগে চিনতেন? কেউ চিনত? তো এই লোকটা এখন পৃথিবীর সব থেকে বড় লোকগুলোর একটা। কি করে? পিছনে নরেন্দ্র মোদীর নাট বল্টু না থাকলে হয়? তা সে 5 বছর 6 বছরের মধ্যে এত টাকা জোটালো কি করে? আমার আপনার টাকা মেরে জোটালো। এই তৃণমূলের কাউন্সিলর টাউন্সিলরদের যা দেখেন, পঞ্চায়েতের প্রধানদের যা দেখেন, এমএলএ পারলে এমএলএর বর, তারপরে তার বরের দাদা, তারপরে ভাসুর, ননদ, তারপরে পাশের বাড়ির বন্ধু, তারপরে দূরসম্পর্কের আত্মীয়, এ সব মিলে জুলে এই তো চলছে। এরা যে লোকটা 2011 সালের আগে সাইকেল চড়তো, সেই লোকটা হঠাৎ 2013 সাল থেকে স্করপিও চড়তে শুরু করলো। কি করে হয়? টাকা মেরে হয়, আর তো অন্য কোনো বিজ্ঞানের উপায় নেই। এই লোকগুলো বিরাট ব্যবসা করছে, এই লোকগুলো এই 2 বছরে একটা দারুণ চাকরি জুটিয়েছে, একটা খুব প্রচুর অনেক, এইসব তো কেউ বলতে পারবে না, এইসব সুনাম তো কেউ ওদের নামে দিতে পারবে না। পরিষ্কার বিভিন্ন রাস্তায় টাকা মেরেছে, স্কোয়ার ফুটে মেপে দিয়েছে। গরম পড়লে পড়ুক, গাছ কাটো, পুকুর বোজাও, বাড়ি বানাও, সেখান থেকে যা যা হবে আমাকে একটা কমিশন দেবে দেবে, মানুষ জ্বলে পড়লে পড়ুক। এই যা সংকটের মধ্যে আমরা আছি, এখান থেকে বেরোতে হবে। এই সংকট থেকে মানুষ যাতে না বেরোয়, কিন্তু এই সংকটের মধ্যে থেকেই ঘুরপাক খেতে থাকে, তার জন্য কায়দা করেছে। নিজেরা যা চুরি ডাকাতি করছে।
গলায় প্রেশার না থাকলে কি করবেন? আমি তৈরি করবো।
ও, আমি আস্তে আস্তে বলছি, ঠিক করেছি, শোনা যাচ্ছে না? যাচ্ছে? একটু চেঁচাবো? দাদা ভালো সমস্যা বলেছে তো, গলার প্রেশার না থাকলে আমি কি করবো? ঠিকই তো,
ফুল ফলন দেওয়া যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, গলায় প্রেশার আছে কিনা সময় মতো বোঝা যাবে। বুকে প্রেশার আছে, বুকে দম আছে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। আমার শুধু না, আমার পার্টির আছে, আমাদের সবার আছে, ওটা বোঝা যাবে। যে কথা বলছিলাম আমি, পাড়ার মিটিং, আমি আর ওই জন্য বেশি জোরে জোরে বলছি না। এই যা চুরি ডাকাতি, একটা কথা, যত ভোট এগিয়ে আসে তৃণমূলের লোকে বাজারে নেমে পড়ে, ফিস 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 চায়ের দোকানে এখানে ওখানে, বলছে তৃণমূল তো চুরি তো করেছে, কিন্তু তৃণমূল তো এইটা করে দিয়েছে, ওইটা করে, আমাকে তো দিচ্ছে, বলো না কেউ কেউ, অমুক তো দিচ্ছে। আচ্ছা, তোমাকে দিচ্ছে তো বুঝলাম, তোমার থেকে নিয়ে নিচ্ছে কতটা সেই অঙ্ক করে দেখেছো? তোমার ছাওয়ালটা একটা চাকরি পেতে পারতো, সেইটা কেটে দিয়েছে, কাঁচি করে দিয়েছে।
তোমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, তোমার বাইকের তেল যা পুড়ছে ওইটার খরচাটা কম হতে পারত। তোমার বাড়িতে গ্যাসটা 500 টাকা 600 টাকা আসতে পারতো, 1200 টাকা না এসে। তোমার বাচ্চার স্কুলের লেখাপড়ার খরচ আর একটু কমাতে পারত। কলেজে গিয়ে এই যে admission fee, computer fee, library fee, union fee, capitation fee, আর ইউনিয়ন ভোট হয় না, 7 বছর ধরে ইউনিয়ন ফি নিয়ে চলেছে। এই চিটিংবাজি বন্ধ করাতে পারত। এই করে কত দেওয়ার কথা, কত দিচ্ছে আর কত নিয়ে নিচ্ছে তার হিসেব করতে গেলে দেখা যাচ্ছে দাঁড়িপাল্লায় নিয়ে নিচ্ছে তা অনেক বেশি। এবং এই বিপদ থেকে মানুষ যাতে বেরোতে না পারে তার জন্য নিজেদের চুরি ডাকাতি, নিজে 1 কোটি টাকা মেরে সেখান থেকে 50,000 টাকা বার করে 5টা লোকের মধ্যে বিলিয়ে দিয়ে বলছে, নে আজ থেকে তোদেরও চুরি ডাকাতির পাঠ করে দিলাম, তোরাও তাহলে আজ থেকে চুরি ডাকাতির অংশ হলি, ওই 5টা লোক আর কিছু বলতে পারবে না। আমাদের এই সামগ্রিক অসুস্থতার পরিবেশ থেকে বেরোতে হবে। কঠিন কাজ নিঃসন্দেহে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.